আপনার ভিডিওকে আকর্ষণীয় করার জন্য টেক্সট অত্যন্ত জরুরি। এর সাথে যদি সাউন্ড ইফেক্ট, ভাইরাল টেমপ্লেট এবং থ্রিডি অ্যানিমেশন অ্যাড হয় তাহলে আপনার ভিডিও হবে আরও আকর্ষণীয়। তো চলুন দেখে আসি সম্পূর্ণ মেথড। আজকে আমি টেক্সটের লো থেকে অ্যাডভান্স লেভেলের এডিটিং দেখাবো। তো অবশ্যই লাইক করুন, ফলো এবং সাবস্ক্রাইব করুন। ক্যাপকাট ওপেন করে ইনপুটে ক্লিক করে আমরা যেই ভিডিওটি এডিট করব সেই ভিডিওটি সিলেক্ট করে নিয়ে আসব এবং উপর থেকে টেনে নিচে এনে টাইমলাইনে রাখবো। তো এবার রাইট ক্লিক করে কপি করে উপরে পেস্ট করে ওভারলেতে ভিডিওটি নিয়ে আসব। এবার উপরের ভিডিওটি সিলেক্ট করে রিমুভ বিজিতে ক্লিক করে অটো রিমুভারে ক্লিক করব। তো এই ভিডিওতে আমি আপনাদের টেক্সট টেক্সটের Basic থেকে অ্যাডভান্স সম্পূর্ণ ধারণা দিয়ে দেব, প্রত্যেকটা টুল সম্পর্কে জানাবো। তো দেখেছেন আমাদের অলরেডি ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব। এবার টেক্সটে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করলে উপরে একটি লেয়ার চলে আসবে, যা আমরা পাশে টেনে ছোট বড় করতে পারবো। তো আমরা সম্পূর্ণ টাইমলাইনে লেয়ারটি দিয়ে দেব। এবার এই পাশে ফাঁকা অংশে আমি যাই লিখবো এখানে টেক্সটে তাই শো হবে। তো আমি আমার চ্যানেলের নাম লিখে দিচ্ছি এবং আপনি টেক্সট জুড়ে আপনার ইচ্ছে মতো পজিশনে রাখতে পারেন। Basic এর পাশে রয়েছে বাবল আইকন, তো এখান থেকে আপনি টেক্সটের পিছনে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন। তো দেখানোর জন্য আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে গেছে, কিন্তু আমাদের টেক্সটের কালার হোয়াইট বিধায় আমাদের টেক্সটটি বোঝা যাচ্ছে না। টেক্সট বারের নিচেই রয়েছে সিস্টেম আইকন, যেখানে আপনি ক্লিক করে বিভিন্ন ধরনের ফন্ট অ্যাড করতে পারবেন। তো আমি দেখানোর জন্য এখান থেকে কালারটা চেঞ্জ করে নিচ্ছি, আমি কালো কালার নিয়ে নিচ্ছি। এবার টেক্সটটি সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো সিস্টেম আইকনে ক্লিক করে আমাদের টেক্সটের যে কোনো ফন্ট ইউজ করতে পারবো। তো আপনার পছন্দ মতো ফন্ট ডাউনলোড দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আর এর নিচেই লেখা আছে বি ইউআই, বিতে টেক্সটটি বোল্ড হয়ে যাবে, ইউতে ক্লিক করলে নিচে দাগ চলে আসবে, আর I click করলে একটু কাত হয়ে ইটালিক হয়ে যাবে। আর এখানে অনেকগুলো টি আছে, প্রথমটিতে ক্লিক করলে বড় হাতের, দ্বিতীয়টিতে ক্লিক করলে ছোট হাতের এবং তিন নম্বরটিতে ক্লিক করলে বড় এবং ছোট হাতের মিক্স হয়ে যাবে। এবং এর নিচেই কালার, যা যা আমি আগেই দেখিয়েছি।
এর নিচে আছে ক্যারেক্টার এবং লাইন। ক্যারেক্টার কম বেশি করলে লেখাগুলো কাছাকাছি এবং দূরে যাবে, লাইন কম বেশি করলে উপর থেকে নিচে লেখাগুলো কাছাকাছি এবং দূরে যাবে। এর নিচে আছে অ্যালাইনমেন্ট, যেখান থেকে টেক্সটটি ডান থেকে বাম থেকে মাঝ থেকে উপর থেকে নিচ থেকে আপনি যে কোনো সাইডে কন্ট্রোল করতে পারবেন। আর এখানে প্রিসেট স্টাইল, কিছু বেসিক প্রিসেট স্টাইল আছে, এর থেকে অ্যাডভান্স প্রিসেট স্টাইল আমি আপনাদের দেখিয়ে দেব। তো এর নিচেই আছে স্কেল। স্কেল কম বেশি করে আপনি টেক্সটের সাইজ কম বেশি করতে পারবেন। এর নিচে আছে পজিশন। পজিশন আমি আপনাদের ভিডিওর স্ক্রিন থেকে দেখাচ্ছি। এটাকে নাড়াচাড়া করলে এক্স এবং ওয়াই এক্সিসের মান নির্ধারণ হবে। এবং তার নিচে আছে রোটেশন, এটাকে ঘোরালে এর অ্যাক্সিসের মান নির্ধারণ হবে। তো এর নিচে দেখতে পাচ্ছেন অপাসিটি। অপাসিটি কম বেশি করলে আমাদের লেখাটি ভিজিবিলিটি কম বেশি হবে। তো আমরা স্ট্রোক সিলেক্ট করে এখানে কালার সিলেক্ট করে এটাকে কম বেশি করলে লেখার একটা বর্ডার অ্যাড হবে, যা এর মাধ্যমে কম বেশি করা যাবে। তো এর নিচে আছে ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলে টেক্সটের নিচে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে যাবে, যার কালার এখান থেকে চেঞ্জ করা যাবে এবং এখান থেকে হাইট, ওয়াইট সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমরা এটা অফ করে রাখলাম। এর নিচে আছে Glow আইকন, যেখান থেকে আপনি টেক্সটে Glow অ্যাড করতে পারবেন এবং গ্লোর কালার সিলেক্ট করতে পারবেন এবং এর রেশিও কম বেশি করতে পারবেন। এবং এর নিচে আছে Shadow আইকন। Shadow থেকে আপনি টেক্সটটির ছায়া নির্ধারণ করতে পারবেন এবং ছায়া কত দূরে যাবে, কোন সাইডে থাকবে সেটাও নির্ধারণ করতে পারবেন। তো এর নিচে আছে কার্ভ আইকন। তো এখানে অক্ষর কম হয়ে গেছে, তো আমি অন্য কিছু অল্প কিছু লিখে নিচ্ছি। এবার কার্ভ আইকনটি অন করে দিলে লেখাটি রাউন্ড আকারে শো করবে, যেটা ডানে কমালে নিচের দিকে এবং বামে কমালে উপরের দিকে রাউন্ড হয়ে যাবে। তো বাবলের কাজ আমি আগেই বলেছি। এর পাশে আছে ইফেক্ট আইকন, এখান থেকে আপনি টেক্সটের বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাড করতে পারবেন। এখানে অনেকগুলো ইফেক্ট ক্যাপকাট নিজেই অ্যাড করে রেখেছে। এখানে প্রচুর ইফেক্ট রয়েছে যা আপনি অ্যাড করে আপনার টেক্সটকে আরও প্রফেশনাল করতে পারবেন। তো আমি একটি ইফেক্ট অ্যাড করে দেখাচ্ছি।
দেখুন টেক্সটকে আরও সুন্দর প্রফেশনালভাবে শো করিয়ে দিচ্ছে। এখানে অনেক ধরনের ইফেক্ট রয়েছে, তা আমি গ্লোটা এখান থেকে কমিয়ে দিচ্ছি। এখানে সবগুলো অপশনে আমি অফ করে দেব, কার্ভ অফ করে দিলাম। এবার ইফেক্টে যাব। এখানে অনেক ধরনের ইফেক্ট রয়েছে, তো আপনি আপনার প্রয়োজন অনুসারে ইফেক্ট ব্যবহার করতে পারেন। এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে, যা প্রত্যেকটি ইফেক্টই অনেক সুন্দর। এবার আসি অ্যানিমেশনে। তা আপনার টেক্সটকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য অ্যানিমেশন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো
এটা হচ্ছে ইন অ্যানিমেশন, যা টেক্সট আসার সময় সুন্দরভাবে প্রেজেন্ট করবে।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো জানা
এখানে ক্যাপকাট নিজেই অনেক ধরনের অ্যানিমেশন দিয়ে রাখছে, যা আপনি এখান থেকে টাইম কন্ট্রোল করে দিতে পারবেন।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো জানা আপনার জন্য খুবই জরুরি, কারণ এতে আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর
টাইম যত শর্ট করবেন তত দ্রুত দেখাবে, আর লং করে অনেক ধীরে দেখাবে। এখানে অনেক ধরনের ইফেক্ট রয়েছে, যা আপনি ইচ্ছে করলে আপনার টেক্সটে ব্যবহার করতে পারেন।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই
তো আমি ইন ইফেক্ট ইউজ করছি, এবার একটা আউট ইফেক্ট ইউজ করব। তো আমি যে কোনো একটি ইফেক্ট সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আপনি আপনার ইফেক্ট টাইম সিলেক্ট করতে পারবেন। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। ট্র্যাকিং অন করে ফেস সিলেক্ট করে স্টার্টে ক্লিক করে দিলে আমাদের একটু লোড নিয়ে নেবে। তো আমি টেক্সটটি একটু বড় করে প্লে করে দেখাচ্ছি, এবার সম্পূর্ণ বুঝতে পারবেন।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে চ্যাটজিপিটি ব্যবহার করে Title, thumbnail.
ট্র্যাকিংয়ের মাধ্যমে যেখানে সিলেক্ট করা হয় ওই অংশটার সাথে ওই অংশটার মুভমেন্টের সাথে টেক্সটটি মুভমেন্ট করে। এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডের কোনো অবজেক্টও সিলেক্ট করতে পারবেন। এরপরই রয়েছে টেক্সট টু স্পিচ আইকন। এখান থেকে আপনি যে কোনো লেখাকে ভয়েসে রূপান্তর করতে পারবেন। যে কোনো একটি ভয়েস সিলেক্ট করে দিলেই কিছুক্ষণের মধ্যেই তা ভয়েসে কনভার্ট হয়ে যাবে।
H B Kings is Gregulate Harpagidrug. H B Kings is Gregulate Harpagidrug.
তো এবার আমি আপনাদের কিছু টেক্সটের অ্যাডভান্স কাজ দেখাবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যারা এখনও লাইক করেনি অবশ্যই একটি লাইক করে দিন। তো আমরা এই লাইনটি প্রথমের দিকে রাখবো এবং এখানে ক্যাপশনে ক্লিক করে দিব। ক্যাপশনে ক্লিক করে উপরে আমি যেই ভাষায় কথা বলছি সেটা সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট করে দিয়েছি এবং নিচে ইংলিশ ভাষাটা আমি সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে জেনারেটে ক্লিক করলেই দেখতে পাবো আমরা দুটি ভাষাতে আমাদের টেক্সট অ্যাড হয়ে গেছে আমাদের ভিডিওতে।
এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা টেক্সটটি সামনে এবং ইংলিশ টেক্সটটি পিছনে আছে আমাদের। তো আমরা এটা এক্সচেঞ্জ করে নেব, বাংলা টেক্সটটি পিছনে নেব এবং ইংলিশ টেক্সটটি আমরা সামনে নিয়ে আসব। তো এটা করার জন্য আমরা মাঝখানে থাকা ইংলিশ টেক্সটটিকে সুন্দরভাবে কাট করে নেব। এবার আমার উপরের ভিডিওটি উপরে টেনে বাংলা টেক্সটের উপরে নিয়ে আসব, লাইনটিকে পিছনে নিয়ে যাব। এখানে একটু বুঝতে হবে, এই লেয়ারে যে উপরের দিকে থাকবে ভিডিওতে ওই অবজেক্টটি উপরে শো হবে। তাই এখানে বাংলা টেক্সটটি আমাদের লেয়ারের নিচে আছে, তাই বাংলা টেক্সটটি নিচে শো হচ্ছে এবং আমার ক্যারেক্টারটি উপরে আছে, তাই উপরে শো হচ্ছে। এবার এই ক্যারেক্টারের উপরে আমি যদি ইংলিশ টেক্সটটিকে পেস্ট করে দিই তাহলে ইংলিশ টেক্সটটি আমার ক্যারেক্টারের উপরে শো হবে। এটাকে আমরা ছোট বড় করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারি। টেক্সটের এই মাঝামাঝি অংশে চেপে ধরে আমরা এটাকে দুই থেকে তিন লাইনে কনভার্ট করতে পারবো। তো আমার প্রয়োজন মতো আমি লাইন করে নিলাম। এবার সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। আগে আমরা দেখেছি এই অপশনগুলো ছিল, কিন্তু এই টেমপ্লেট অপশনটি আগে ছিল না। তো এখন আমরা টেমপ্লেট অপশনটির ব্যবহার দেখব, যেখানে আমার প্রত্যেকটা কথার সাথে সাথে টেক্সটগুলো শো হবে। তো আমি এই টেমপ্লেটটা ইউজ করে দিলাম।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো জানা আপনার জন্য খুবই জরুরি, কারণ এতে আপনার অনেক সময় বেঁচে যাবে। যেখানে আমি দেখাবো কিভাবে আপনি এক ক্লিকেই ফটো
দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা কথার সাথে সাথে ওয়ার্ডগুলো শো হচ্ছে। এখানে অনেক ধরনের টেমপ্লেট রয়েছে, আমি যে কোনো টেমপ্লেট ইউজ করতে পারি।
অথবা ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে শুরু করে কিভাবে চ্যাটজিপিটি ব্যবহার করে টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন লেখাবেন।
এই টেমপ্লেটগুলো ইউজ করলে প্রফেশনালভাবে আপনার প্রত্যেকটা কথার সাথে সাথে ওয়ার্ডগুলো শো হবে।
এছাড়াও আমি দেখাবো কিভাবে আপনার টাইটেল দিয়ে কিভাবে এআই ব্যবহার করে থাম্বনেল মেক করবেন। তো ফলো এবং সাবস্ক্রাইব করুন। চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে
তো এই ধরনের টেমপ্লেট ইউজ করার ফলে আপনার ভিডিওটি অনেক প্রফেশনাল হয়ে যাবে। তো তাছাড়া আপনি এখানে অ্যানিমেশন ব্যবহার করতে পারেন।
যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো জানা আপনার জন্য খুবই জরুরি, কারণ এতে আপনার অনেক সময় বেঁচে যাবে।
এখানে অনেক অ্যানিমেশন রয়েছে, একটি টেক্সটে টেমপ্লেট এবং অন্য একটি টেক্সটে অ্যানিমেশন ব্যবহার করতে পারেন।
এছাড়া আমি দেখাবো কিভাবে আপনার টাইটেল দিয়ে কিভাবে এআই ব্যবহার করে থাম্বনেল মেক করবেন।
অ্যানিমেশনে আপনার টেক্সটকে অনেক সুন্দর করে দেবে।
তো ফলো এবং সাবস্ক্রাইব করুন। চলুন
তো আমি বাংলা টেক্সটে একটি ইফেক্ট অ্যাড করব এবং টেক্সটকে আমি টেনে বড় করে দেব।
দেখাবো কিভাবে আপনার টাইটেল দিয়ে কিভাবে এআই ব্যবহার করে থাম্বনেল।
তো এইভাবে টেমপ্লেট এবং অ্যানিমেশনের মাধ্যমে ভিডিওকে আরও প্রফেশনাল করে তুলব। এবার টেক্সটে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে এই বারটিকে তার সম্পূর্ণ টাইমলাইনে সেট করে দেব। এখন টেক্সট বারে ক্লিক করে এখানে আমি আমার চ্যানেলের নামটি লিখব, সাথে যে কোনো একটি ইফেক্ট অ্যাড করে দেব। এবার নিচে এসে ট্রান্সফর্মের এখানে এসে টেক্সটের প্রথম অংশে একটি কিফ্রেম অ্যাড করে দেব। এবার টাইমলাইনটিকে একটু সামনে আনবো এবং টেক্সটকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে একটা কিফ্রেম অ্যাড করে দেব।
আবার টাইমলাইনটিকে একটু সামনে এনে একটা কিফ্রেম অ্যাড করে আবার টেক্সটটিকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দেব। এবার ভিডিওটাকে প্লে করলে দেখা যাবে টেক্সটটি রোটেট করছে।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো
তো এইভাবে আমরা যে কোনো টেক্সটের অ্যানিমেশন তৈরি করতে পারবো। এবার আমরা আরেকটা কিফ্রেম অ্যাড করে টেক্সটটিকে এক এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেব এবং ছোট করে দেব। এতে দেখাবে টেক্সটটিকে অ্যানিমেশন আকারে দেখাবে, টেক্সটটি রোটেট হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে যেতে ছোট হবে।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো জানা আপনার জন্য খুবই জরুরি।
এবার আমরা টেক্সটটিকে একটু ছোট করে নেব। আমি শুধু এইচবি লিখে নিলাম। এবার নিচে আসব, ইফেক্টে এসে যে কোনো একটা ইফেক্ট অ্যাড করে নেব। আমি একটা ইফেক্ট অ্যাড করে নিলাম। Basic এ গিয়ে আবার ট্রান্সফর্মে যেতে হবে আমাদের। এখানে একটা কিফ্রেম অ্যাড করে নিব। এবার টাইমলাইনটিকে একটু সামনে আনবো এবং কিফ্রেম অ্যাড করব। টেক্সটটিকে নিচে নিয়ে আসব। আবার টাইমলাইনটিকে সামনে আনবো এবং টেক্সটটিকে এই পাশে নিয়ে আসব। আবার টাইমলাইনটিকে সামনে এনে একটি কিফ্রেম অ্যাড করতে হবে এবং টেক্সটটিকে উপরে বাম পাশে নিয়ে যেতে হবে। আবার টাইমলাইনটিকে একটু সামনে আনবো এবং একটা কিফ্রেম অ্যাড করে টেক্সটটিকে ডান পাশে নিয়ে যাব এবং অপাসিটি গিয়ে একটু কম করে দেব। এতে আমাদের ভিডিওতে ওয়াটারমার্ক অ্যাড হয়ে যাবে, যেটা দেখতে পাচ্ছেন সময়ের সাথে মুভ করছে।
আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এআই টুলগুলো জানা আপনার জন্য খুবই জরুরি, কারণ এতে আপনার অনেক সময় বেঁচে যাবে।
তো আপনি কিফ্রেমটিকে যত দূরে লাগাবেন এটা আস্তে আস্তে মুভ করবে এবং যত কাছাকাছি লাগাবেন এটা দ্রুত মুভ করবে।
যেখানে আমি দেখাবো কিভাবে আপনি এক ক্লিকেই ফটো অথবা ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে শুরু করে কিভাবে চ্যাট জিপিটি।
তো কিফ্রেমের মাধ্যমে আমরা টেক্সটকে বিভিন্ন অ্যানিমেশন আকারে শো করাতে পারি। তো যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক করে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন এরপরে কোন টপিকে ভিডিও তৈরি করব।